এই দ্বীপটা হচ্ছে আপনার শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কায়। আমি
If you're feeling like you need a little bit of company, you met me at the perfect time.
কন্যা। আমি আইছি একটা দ্বীপে, এটা হচ্ছে, এই দ্বীপটা হচ্ছে আপনার শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কায়। হ্যাঁ, এই শ্রীলঙ্কার দ্বীপে আমি এখন দেখবো আমার কুপিলের ছেলে ঠান্ডা খাইতে চাইছে, সেই ঠান্ডা আমরা খুঁজবো এখন। আমার পিছনে
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
অনেক কষ্ট করে আমি একটা ঠান্ডা পেয়েছি, আমার কুপিলের ছেলের জন্য আমি নিয়ে যাবো। হ্যাঁ, ঠান্ডা ধরছি, ঠান্ডা। হ্যাঁ। দাঁড়া দাঁড়া। আমি জীবনে রিস্ক নিয়ে তুলবো, ঠান্ডাটা খুব রিস্কে আছে। উপরে, উপরে। আস্তে, আস্তে, ঠান্ডাটা খুব ভয়ঙ্কর। আমি পারলাম না, ঠান্ডা ধরতে পারলাম না, আমার কুপিলের ছেলেকে খাওয়ানো হলো না। এখন আমি আরো সামনে যা দেখবো আরো আছে কিনা। আমি তো এই নদীর মধ্যে পাই, এই দ্বীপের মধ্যে পাই, তাহলে ঠান্ডা অবশ্যই নিয়ে যাবো। হ্যাঁ।
Mountain Dew.
গাইস, সাবধান হবে, সাবধান।
If you're feeling like you need a little bit of company, you met me at the perfect time.